ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক শ্রদ্ধানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে দলীয় নেতৃবৃন্দ তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে গভীর শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতা ও কর্মীরা। সাহা মজুমদারের কর্মময় জীবনের নানা দিক স্মরণ করে বলেন, সুধীর রঞ্জন মজুমদার ছিলেন কংগ্রেস কর্মীদের জন্য এক অনুপ্রেরণার নাম। দল মতের ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষের কল্যাণে তিনি আজীবন কাজ করে গেছেন। মজুমদারের আদর্শ এখনও সমাজ ও রাজনীতিতে প্রাসঙ্গিক বলে মন্তব্য করেন সাহা। এই অনুষ্ঠান রাজ্যের রাজনৈতিক ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয় এবং কংগ্রেসের কর্মীদের মধ্যে ঐক্যবদ্ধতা বাড়ায়। এই ধরনের অনুষ্ঠানগুলি ভবিষ্যতে রাজ্যের রাজনৈতিক আন্দোলনকে শক্তিশালী করবে এবং মজুমদারের মতো নেতাদের অবদানকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরবে।
প্রশাসনিক দায়িত্ব নিয়ে উনি যে সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত অংশের মানুষের জন্য যে কাজ করে গেছেন, আজও এই রাজ্যের মানুষ ওনাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং বর্তমান রাজনীতিতে এই সহজ সরল মানুষটিকে আমরা অনুভব করি যে যেভাবে আজকে রাজনীতিতে দুর্বায়ত্তায়ন বা দুরূপযোগ চলছে, যে প্রশাসন আজকে সাধারণ মানুষকে নানাভাবে তাদেরকে ন্যায় বিচার পাইতে বা তাদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানে দলবাজি স্বজন পোষণের মধ্য দিয়ে চলছে, এতে সুধীরবাবু একটা দৃষ্টান্ত যে উনি দলমত নির্বিশেষে কাজ করে গেছেন।